খেলা হবে, খেলা হবে। ওই ফাইনাল খেলায় তোমরা আজকে তোমার পিতামাতাকে যেখানে বনসাই দিয়েছ, এই বনসাই থেকে মুক্ত করতে হবে। করতে হবে কিনা? যে ছেলের পড়ার জন্য যে আসে তার জন্মদাতা মা বাবা, আত্মীয় স্বজন এবং যাকে যারা পড়ায় এই আমার স্কুলের প্রশাসন। কিন্তু আপনারা সৎ সাহস করে সেই প্রশ্নটুকু আমার শিক্ষকদেরকে করেন নাই। আমার এই অভিভাবকরা আজকে যে জায়গায় সাইন করেছেন, আমি অভিভাবকের পক্ষ থেকে আজকের স্কুল প্রশাসন, ম্যানেজিং কমিটি আপনাদের কাছে না আসতে হয় তার জন্য আগামী যে তিনটা মাস আছে সেটার জন্য আপনারা সর্বোচ্চ পরিমাণ স্কুল প্রশাসন থেকে আমাদের ছেলে মেয়েদেরকে সেন্ট আপ করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন বলে আমি আপনাদের কাছে অনুরোধ জানাই। এবং আমি এইটাও বলতে চাই, আজকে শিক্ষকদের কাছে, শিক্ষকদের সাথে আর ছাত্রদের কোনো রিলেশন নাই। এটা অবধারিত সত্য। এটা বই পুস্তকে আর ক্লাসে বললে হবে না, এটা সব জায়গায় প্রমাণিত। আমাদের সব ছেলে মেয়েদের কাছে আপনাদের মেসেজ পাঠাতে হবে। আপনারা এখনকার ডিজিটালের যুগ, সে পাশাপাশি অবস্থান করেছে। আমি মনে করি এর চেয়ে বড় মোটিভেশনাল স্পিকার আর আমি হতে পারে না। এই জন্য আমি মতিনকে এখানে এনেছি। বন্ধুত্ব চয়েস মানে তুমি কার সাথে চলাফেরা করবা এই সময়, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আমি যখন মতিন খারাপ করছে, আমি কিন্তু আমার আশেপাশে মতিনকে জায়গা করে দিতাম না, কারণ আমি সবচেয়ে ভালো রেজাল্ট করতাম, আমার ভিতরে অহংকার বোধ ছিল, আমি এটা এখনো বলি। কিন্তু মতিন কিন্তু আমি যেখানে, আমি যদি নামাজ পড়তে যাইতাম সে আমার সাথে নামাজ পড়তে যাইতো, আমি যদি টিচিং রুমে দুষ্টুমি করতাম সে আমার সাথে দুষ্টুমিতে যোগদান করতো, আমি যখন ওই যে চলতি নদীর পাড়ে মানে ঘুরতে যাইতাম সে আমার সাথে ঘুরতে যেত, আমি যদি কোনো অঙ্ক না পারতো সে আসতো। এই যে তোমার বন্ধুত্ব চয়েস গুরুত্বপূর্ণ অংশ, তুমি কোন ছেলে মেয়ে ভালো রেজাল্ট করার গুরুত্বপূর্ণ হচ্ছে, তুমি যদি খারাপ হয়ে থাকো, তোমার যদি কোনো সাবজেক্টে দুর্বল হয়ে থাকো, ওই সাবজেক্টে যারা ভালো তার সাথে বন্ধুত্ব করো। এই উল্টা পাল্টা ছেলে মেয়েদের সাথে বন্ধুত্ব করার কোনো দরকার নেই। আমার কথা ঠিক আছে? তার মা, সে যখন পড়তো তখন তার মা তাকে বাতাস করতো, তখন ছেলের মধ্যে পরিবর্তন চলে আসে, আরে আমার মা বাবা নাই, মা আমার পাশে বসে বাতাস করতেছে কেন? পড়াশোনা ছাড়া তো ছেলের কাছ থেকে সে তো টাকা যাচ্ছে না। তখন ছেলের ভিতরে পরিবর্তন আসছে, আরে আমার মা আমাকে বাতাস করে আর আমি বুঝি এরকম করি। তা আপনার সন্তানকে তাই করতে হবে, আপনার পেছনে ওই যে মাথায় হাত দিতে হবে যে বাবা আজকে পড়ো, তোমার সামনে পরীক্ষা, তোমার সকল সময় ইয়া দেবো। আপনার ছেলে অবশ্যই পড়বে।
আপনার যারা এখানে আছেন, এই যে অভিভাবক বলতেছি, এক বলতেছি, আপনারা এখন যেটাকে মনে করেন যে ছেলেকে এখানে বিদেশ পাঠাই দিবেন, ওই যে বর্ডার হাটে ব্যবসা করাবেন, এই করবেন সে করবেন, এগুলো আমাদের কাছে তুচ্ছ। যদি ছেলে মেয়ে মানুষ হয়, আপনার ছেলে মেয়েকে কেন মতিন বানাবেন না? অনুরোধ থাকবে ছেলে মেয়েদের, ছোট ভাই বোন, তোমাদের প্রতি আমার অনুরোধ, আবারও বলি, টেস্ট পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারো এবং স্কুলের জন্য দৃষ্টান্ত স্থাপন করো। আমি কথা দিচ্ছি, শুধু আমার স্কুল থেকে না, প্রয়োজনে বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তি নিয়ে আসবো তোমাদের জন্য উপহার হিসেবে। খেলা হবে, ওই ফাইনাল খেলায় তোমরা আজকে তোমার পিতামাতাকে যেখানে বংশ দিয়েছ, এই বংশ থেকে মুক্ত করতে হবে। করতে হবে কিনা? নাকি পিতামাতাকে পাঠাই দিবা, বাবা আমার জন্য রিকোয়েস্ট করো? তোমার বাবার রিকোয়েস্ট কিন্তু রাখা হবে না, আমি বলে দিচ্ছি। সেই রিকোয়েস্ট থেকে মুক্ত করতে পারবে কিন্তু একমাত্র তোমরা।